দর্শক, আমরা দেখছি সিলেট থেকে রওনা হয়ে আইনপুর যে মঞ্চ এর পাশাপাশি চলে আসছেন তারেক রহমান বহনকারী যে বাসটি, আমরা দেখছি সবার আগে বাংলাদেশ লেখা যে বাসটি সেটি প্রায় চলে আসছে। দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা দেখাচ্ছি এই যে সবার আগে বাংলাদেশ লেখা যে বাসটি চলে আসছে মঞ্চের অর্থাৎ পশ্চিম পাশে, যেটি মৌলভীবাজার শেরপুর যেটি আঞ্চলিক মহাসড়ক, সেই মহাসড়কের উপর আমরা দেখছি। আর আমরা এই মুহূর্তে দরজা খোলা হয়েছে। দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা পুরো ভিডিওটা মানে দেখাবো আপনাদেরকে। তারেক রহমান সাহেব এখন নেমেছেন, নেমে এম নাসের রহমান যিনি মৌলভীবাজার তিন আসনের সংসদ সদস্য, তার সাথে কুশল বিনিময় করলেন এবং হেঁটে হেঁটে মঞ্চের দিকে হাত উঁচিয়ে সাধারণ জনগণ এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে মঞ্চের দিকে আসছেন। আমরা দেখছি হয়তো মঞ্চে উঠবেন কি না, না সাধারণ মানুষের সাথে তিনি আরও কুশল বিনিময় করে মঞ্চে আসবেন, সেই দৃশ্যটুকু আমরা অপেক্ষা করছি এবং দেখব, দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে থাকুন। দর্শক, হ্যাঁ, আমরা দেখছি এখন যারা মাঠে আছেন, অগ্রভাগে যে যারা সাধারণ মানুষ আছেন তাদের সাথে হাত মিলাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। আমরা দেখেছি উৎসুক জনতা সহ নেতাকর্মী অনেকেই এখানে আছেন, সাথে আছেন মৌলভীবাজার তিন আসনের সংসদ সদস্য প্রার্থী এম নাসের রহমান। আমরা দেখছি আরও বিএনপি নেতৃবৃন্দ আছেন এখানে। আমরা দেখেছি অনেকেই চেষ্টা করছেন তারেক রহমানের সাথে প্রিয় নেতা তাদের একটু হাত মেলানোর জন্য। এখানে আমরা দেখছি একজন ধান নিয়ে যেটি পরিধান করে এসেছেন, তিনিও এখানে অপেক্ষা করছেন তার সাথে একটু না হয় এক নজর দেখার জন্য। তো আমরা দেখাচ্ছি, সুপ্রিয় দর্শক আমাদের সাথে থাকুন। একে একে করে তিনি মঞ্চের সামনে যাদেরকে দেখা যাচ্ছে তাদের সাথে কুশল বিনিময় করার চেষ্টা করছেন তারেক রহমান। তাদের সাথে অনেকে হাত এগিয়ে দিচ্ছেন, অনেকেই আবার <laughs> পারছেন না হয়তো পিছনে যারা আছেন। তো আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এইবার আবার মঞ্চের দিকে যাচ্ছেন। আমরা ধারণা করছি হয়তো মঞ্চেই উঠে যাবেন তারেক রহমান।
হ্যাঁ, মঞ্চের দিকেই যাচ্ছেন। আমরা দেখছি জেলা বিএনপির আহ্বায়ক ফয়জুল করিম মঈন এবং আব্দুর রহিম রিপন তাদের সাথেও কুশল বিনিময় করলেন। এখন মঞ্চে গেলেন, মঞ্চে হাত নাড়িয়ে সবাইকে স্বাগত জানাচ্ছেন। এই মাঠে যারা উপস্থিত আছেন আইনপুর মাঠে, তিনি এই বিশাল জনসভায় তিনি যারা উপস্থিত নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আসছেন তাদেরকে হাত নাড়িয়ে অভিনন্দন জানাচ্ছেন এই মঞ্চ থেকে। এবং তিনি সবাইকে বসার জন্য আহ্বান করলেন দেখলাম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এখন মঞ্চের দিকে যাচ্ছেন এবং তার নির্ধারিত সম্ভবত আসনে তিনি বসে পড়েছেন। কিছু কথা হচ্ছে, আমরা সেই বিষয়টি কি কথা হচ্ছে হয়তো আমরা এখান থেকে ঠিক বলতে পারবো না। শুধু দর্শক, আপনারা আমরা দেখানোর চেষ্টা করেছি এই মঞ্চে কিভাবে আসলেন।